Good morning সবাইকে। এই আমার দিন এইভাবেই শুরু হয়েছে। এই আদরকে খাওয়াতে গিয়ে ভিডিওটা করে নিলাম। সবসময় তোর মুডটা ঠিক থাকে না, তো ওকে খাওয়াতে উঠে দেখলাম না এখনই গুড মর্নিংটা বলে নিই সবাইকে। A for apple, B for ball, C for cat, D for dog, E for elephant, F for fan, A fan, G for goat, H for horse, I for ice cream, J for jug, K for kite, L for lion, M for mango, N for nose, O for owl, P for peacock, Q for queen, R for rat, S for sheep, T for tiger, U for umbrella. তাই তো, umbrella. Z, V for van, W for watch, X for Xmas tree, Y for yak, Z for zebra.
ইভান একটু এখন একটু ঘুমাবে, স্যারেলাক খেলো তারপর ঘুমালো। ইভানের একটু ঠান্ডা লেগেছে, তো সে কারণে মানে ওর কাশিটা হচ্ছে। কাশির জন্য আমি ওষুধ তো চলছে পেডিয়াট্রিকের কথা অনুযায়ী, বাট তার সঙ্গে ঘরোয়া কিছু আমি করে থাকি, যেমন রসুন তেল গরম করে সেটাকে বুকের মধ্যে মালিশ করা। এমনকি বাচ্চাদের ঠান্ডা লাগলে কি কাশি হলে কি বড়দের যেমন বুক ব্যথা করে সেরকম বাচ্চাদেরও তো হয়। আর একটা জিনিস ওকে খাইয়ে থাকি, সেটা হচ্ছে মিশ্রির জলটা ফুটিয়ে তার সাথে একটু আদা ফেলে দিয়ে ওইটা দিয়ে ওকে একটু খাইয়ে দিই, যাতে কি হয় ও আদার সঙ্গে আমি আরেকটা কি দিই, আমি এখন নামটা মনে করতে পারছি না, আমি ওটা দেখিয়ে দেবো, আমি যখন করবো সেটা যখন দেবো তখন দেখিয়ে দেবো। তো সেটা দিয়ে ওকে খাওয়াই যাতে বুকের একটু মানে আরাম পায়। এই কাশিটা এত হয় তো বড়দের যেমন বুকের যন্ত্রণা সেরকমই তো বাচ্চাদেরও কষ্ট হয়, বাচ্চারা বলতে পারে না, তো সেটাও আমি করে থাকি। তো সেটা আমি দেখাবো কি দিই ওই জিনিসটা আমার এখন মানে মনে পড়ছে না নামটা, আমি বারবার ভুলে যাচ্ছি। তো এটা যখন করব তখন আপনাদের সাথে শেয়ার করব। এটা করতে পারেন, এটা করলে কিন্তু বাচ্চারা অনেকটা রিলিফ পায়, অনেকটা, এবং কাশিটাও অনেকটা রিলিফ হয়। বলে ফেল, কি বলতে চাইছো তুমি, বলে ফেলো, বলে ফেলো, কি বলবে তুমি, কি বলবে, কি বলবে, বলো বলো, শোনো শোনো আমার মনি আমার হিরে, আমার শোনো, ও আমার মনি আমার রে আমার শোনো।
তখন বলছিলাম না যে ভুলে গেছি আমি তালমিজরির সাথে আর আদার সাথে কী দিই, ওটা যষ্টি মধু আর কাবাব চিনি। কাবাব চিনিটা আমার কাছে ছিল না অ্যাভেলেবেল, তাই যষ্টি মধুটাই দিয়েছি শুধু।
আজকে ইভানের 11 মান্থ বার্থডে সেলিব্রেশন হচ্ছে।
এই একটা লাথি আগেই মেরে দিয়েছিস। এটা কি, এটা কি, এটা কি?
ইভানের 11 মান্থ বার্থডে সেলিব্রেশন, ও কেকটা দেখছে, তবু কেকটা নিচ্ছে না তো।
এই দে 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 দে।
কি রে, কেকটা খাচ্ছি না কেন? কেক তো এটা, কি রে?
ছুরিটা দিয়েছিস কেন? ছুরিটা দে।
ছুরিটা দেখছে, ভাবছে, কিন্তু কাটার নাম নেই তো ইভানের।
এই
এই তো, কি করবি ওটা, খাবি? খাবি বা খাও খাও, আদর খাবে ওটা, নাও। কি ফেলেছো? কোনটা খাবে? খাও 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 খাও। ভাবছে এখনো কি খাবে, কোনটা খাবে? খাও, কোনটা খাবে বাবা? নাও, যেটা খেতে ইচ্ছা তুমি খাও, নাও, তোমারই জন্য কেকটা নাও। ওটা রেখে দিলে তুমি আবার ওখানে,
হ্যাপি বার্থডে।
ওটা রেখে দিলে কি করে?
নাকটাকে দে।
পাপার কাছে, মিমের কাছে যাচ্ছে মনে হয়। ঘুরে ঘুরে থাবা দিবি নাকি তুই?
আচ্ছা না,
ও আচ্ছা, এক সাইড দেওয়া গেছে, আরেক সাইড দিচ্ছিস,
ও লালগুলো দেখছে, ধরতে পারছে না।
ধরার চেষ্টা করছিস। দাও ওটা আমার মুখে দাও।
ই দাঁড়া দাঁড়া,
কাকে দেবে আদর? দাও
শোন না, ফটো তুলবো ওর একটা একার।
দাও দাও আমাকে দাও,
উঠছে না একে বল হামা।
আমাকে দাও, তুমি খেতে হবে না, আমাকে দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাপাকে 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 পাপা পাপা পাপাকে মিম মিমকে, পাপা মিম মিম কাকে দেবে বলো? দাও।
আমাকে দাও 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 দাও, খাবো খাবো, খাই খাই। ওরে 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 কেকটা খাই। আ খাবো না, আর খেতে হয় না, তাই না? আ আ আ না না, আ আ খাই। ওইটা লাল চেরিগুলো।
মামা থাবাগুলো। এই আদরের এবার শোয়ার টাইম হয়ে গেছে, কিন্তু শোয়ার আগে ওর পাপার সাথেও একটু খেলে ধেলে তারপর শুতে যায়। যাই হোক, ব্লগটা আজকে তাহলে আজকে এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।